প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে আগামীকাল মাঠে নামবে Rajshahi Kings. আর দুই দলের জন্যই ম্যাচটি বেশ গুরুত্বপূর্ণ শেষ চারে থাকতে হলে। আর এই ম্যাচের আগে রাজশাহী দলের সবচেয়ে বড় শক্তি মোস্তাফিজ বলেই মনে করছেন দলটির তারকা মার্শাল Ayub. Rajshahi কিংসের মূল অস্ত্র বোলিং। সেই বোলিং দিয়েই ঢাকা ও রংপুরের মতো দলের বিপক্ষে মাত্র একশো পঁয়ত্রিশ ও একশো ছত্রিশ রান করে জিতেছিল তারা। দুটি ম্যাচেই দারুণ বোলিং করেছিলেন মোস্তাফিজ। দলের প্রধান ভরসা হয়ে ওঠা এই পেসারকে নিয়ে আয়ুব বলেছেন, আমাদের সবচেয়ে বড় শক্তি মোস্তাফিজ। আপনি যদি দেখেন তাহলে দেখবেন ও আমাদের ম্যাচ জেতাচ্ছে, সাথে mirage আছে এবং আমাদের বোলিং আক্রমণ খুব ভালো। এটা দলের জন্য কিন্তু অনেকটা ইতিবাচক। আর এই খবরটি শুনলে মোস্তাফিজ নিশ্চিত খুশি হবেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। প্রতিনিয়ত খেলার আপডেট জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।